বারোই এপ্রিল পুরো বাংলাদেশের দশটি বিভাগীয় শহরে, প্রতিটি বিভাগীয় শহরে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে। শান্তি র্যালি প্রতিবাদ মিছিলে পরিণত হতে শুধু এক নেতার তিরিশ সেকেন্ডের একটি আহ্বান দরকার, আমার নেতা তারেক রহমানের। পুরো বাংলাদেশ বিক্ষোভে ফেটে পড়বে, প্রতিবাদে ফেটে পড়বে। তার আগেই আপনারা সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দিয়ে দেশকে অস্থিতিশীলতা থেকে রক্ষা করুন। আর প্রিয় হাটহাজারীবাসী, আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করছি। হাটহাজারী সবসময় আমরা চেয়েছি, যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারও ছিল তখন আমরা সবসময় বলেছি আমরা চাই সৌহার্দ্য এবং সম্প্রীতির হাটহাজারী। দয়া করে এই হাটহাজারীতে সৌহার্দ্য এবং সম্প্রীতি বজায় রাখবেন, কিন্তু কোন অপরাধীর সাথে আতাত করবেন না। যদি করেন দাঁত দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। যে অপসংস্কৃতি আমাদের সংস্কৃতির মধ্যে ঢুকেছে সেটা পরিহার করতে হবে, বর্জন করতে হবে। দ্বিতীয়ত, আমাদের যে কৃষ্টি কালচার বা আমরা যে সংস্কৃতি বলি সেটা কিন্তু শুধু গান বাজনা কবিতা এটার মধ্যে না। আমাদের সংস্কৃতির মধ্যে কি মুরব্বীকে সম্মান করা, প্রতিবেশীদের সাথে সদ্ভাব রাখা এবং মানুষের উপকারে আসা, সঠিক কিনা? আমরা ছোটবেলায় যখন আমাদের বাচ্চাদেরকে দেখতাম বা আমাদের মুরব্বীদেরকে দেখতাম, আমরা কি মসজিদের প্রথম কাতারে দাঁড়াতাম? আমরা কি সামনে বসতাম ওনাদের? তার মানে সংস্কৃতি মানে হচ্ছে শুধু গান বাজনা কবিতা বা নাচ এগুলো না, এগুলো আছে, কিন্তু তার সাথেও আমাদের যে সামাজিক আচরণগুলো, যেটি আওয়ামী লীগ এবং তার দুর্বৃত্ত সংগঠনগুলোর কারণে ধ্বংস হয়ে গেছে, ছোট ছোট ছেলেরাও বাপের সমান মানুষের গায়ে হাত তুলেছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই বাংলাদেশি যে সংস্কৃতি বলছি, সেখানে বিভিন্ন ধর্ম বর্ণ গোত্রের মানুষ শান্তিপূর্ণভাবে একত্রে বসবাস করেছে, পূর্বে করে নাই, এখনো করছে। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই উপমহাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা কোথায়?
হাটহাজারীতে পাশেই কিন্তু আমাদের কালী মন্দির এখনো মাদ্রাসার সাথে লাগানো আছে, এটার কার্যক্রম চলমান আছে। তার মানে হচ্ছে কিছু লোক বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে পরিচিত করার অপচেষ্টা সতেরো বছর ধরে চালিয়েছে, যেটা আমার নেতা তারেক রহমানের দৃঢ়তার কারণে পাঁচই অগাস্টে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই সব আওয়ামী লীগ এবং এদের যারা লেসপেন্সার ছিল, যারা দোসর ছিল, তারা আপনার আমার এই সমাজের এই দেশের বহু ক্ষতি করেছে। দয়া করে আপনারা তাদের সাথে হাত মিলাবেন না, দয়া করে তাদেরকে সামাজিকভাবে আবার পুনর্বাসিত করবেন না। তারা অপরাধী, তাদের অপরাধের বিচার হতেই হবে, হতেই হবে, হতেই হবে ইনশাআল্লাহ।
সেই নেতা হেলাল ভাই, উঠছে বলো হেলাল ভাই, একটি নাম হেলাল ভাই, নবীন হেলাল ভাই, হেলাল ভাই। জি জি হাসিনা, তোর জ্বালাই বাঁচি না, বলে আওয়ামী লীগের চামড়া, লীগের চামড়া, ইউরোপের দুই গালে।
আমাদের নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু সবসময় আমাদেরকে একটা কথা বলেন, এটা মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা অন্তরে ধারণ করতে হবে, এটার উপরে কাজ করতে হবে, আপনার কর্মে এটা প্রতিফলন হতে হবে। উনি কি বলেন? খুব সহজ, জনগণকে সাথে রাখুন, জনগণের সঙ্গে থাকুন। এমন কোন কর্মকাণ্ডে আমার দলের নেতৃবৃন্দ নিজেকে সম্পৃক্ত করবেন না যেখানে পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, গণমানুষের মনে কষ্ট থাকে, ব্যবসায়ীদের মনে বা আমার হাটহাজারীবাসীর মনে কষ্ট থাকে। যদি এরকম কোনো কিছু শুনি, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে এক সেকেন্ড পরিমাণ চিন্তা করবো না ইনশাআল্লাহ। বিএনপি সবসময় বলে, বিএনপির একমাত্র ক্ষমতার উৎস হচ্ছে এই দেশের জনগণ। এই জনগণকে ক্ষতি করে, এই জনগণকে কষ্ট রেখে কোন রাজনীতি বিএনপি করবে না ইনশাআল্লাহ।